কারণ বিজেপির এই দুর্গাপুর জায়গাটা কিন্তু একসময় গড় ছিল, যেখানে আমরা দেখেছি একের পর এক বিজেপি সাংসদ তারা লড়েছেন এবং জয় অর্জন করেছেন। কিন্তু গত লোকসভা নির্বাচনে যেখানে দিলীপ ঘোষ দাঁড়িয়েছিলেন এবং কয়েক লক্ষ ভোটে দিলীপ ঘোষ সেখানে হেরেছেন, এই হারের কারণও কিন্তু পর্যালোচনা করতে গিয়ে দেখা গেছে যে সেখানে অনেক জায়গায় কিন্তু বিজেপির নিজেদের মধ্যেও দ্বন্দ্ব ছিল। সেই সমস্ত দিকে লক্ষ্য রেখে যদি দুর্গাপুরকে আবার টার্গেট করা যায়, যদি রাঢ়বঙ্গকে টার্গেট করা যায়, তাহলে বিজেপি সেখানে ভালো ফল করতে পারে, কারণ বিজেপি সংগঠন সেখানে ভালো, এমনটাই বিজেপি কর্মী সমর্থকেরা যেমন মনে করছে, তেমন কিন্তু বিজেপির যে স্থানীয় নেতৃত্ব রয়েছে তারা মনে করছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে নামাটা অনেকেই মনে করছে যে ভোট ব্যাংককে সামনে রেখে, যেখানে বাঙালি অস্মিতার কথা বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন। এবং তারপরে 18ই জুলাই প্রধানমন্ত্রী narendra modi বাংলায় আসছেন, দুর্গাপুরে তিনি যাচ্ছেন। একদিকে তিনি দুর্গাপুরকে পুনরুজ্জীবিত করার প্ল্যান নিয়েছেন, আর অন্যদিকে রাজনৈতিক কর্মীরাও তার এই সফরে উজ্জীবিত হবেন বলে মনে করা হচ্ছে। সুতরাং বাংলায় যে মহাসংগ্রামের সূচনা হয়ে যাচ্ছে, বিধানসভা ভোটের যে দামামা বেজে গিয়েছে তা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এবার আপনাদের বক্তব্যগুলো শোনাবো একে একে, যে প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্ব কি ভাবছে, বঙ্গ বিজেপি কি বলছে। বিজেপির রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনাবো, আর শোনাবো বিজেপি নেতা দিলীপ ঘোষের বক্তব্য।
আগামী 18ই জুলাই দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আসছেন। দুর্গাপুর রাঢ়বঙ্গের কেন্দ্র। এই রাঢ়বঙ্গের উন্নয়নের জন্য 8টি প্রকল্প উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সব মিলিয়ে প্রায় 5,500 থেকে 6,000 কোটি টাকার যে প্রকল্প ওই চত্বরে কেন্দ্রীয় সরকার সরাসরি উন্নয়নের কাজে লাগিয়েছেন, তার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আমরা সবাই মুখিয়ে আছি, বিজেপির প্রতিটি কার্যকর্তা এক হয়ে সেদিন এক ঐতিহাসিক জনসভায় সবাই সামিল হবে।
উনি সরকারি কাজে আসছেন, তো আমাদের যারা সর্বভারতীয় এখানকার থাকেন অবজারভার বা এখানকার নেতৃত্ব, তারা ভাবেন যে আমাদের এই সুযোগ একটু লাভ নেওয়া উচিত, 1 ঘন্টা 2 ঘন্টা বেশি সময় আমরা চেয়ে নিই প্রধানমন্ত্রীর কাছ থেকে, একটা সভা করে নিই। কারণ কি, প্রধানমন্ত্রী একটা মোটামুটি সিস্টেম মানেন, তিনি নির্বাচন না এলে জনসভা করেন না, কোথাও সভা পাবলিক মিটিং কোথাও করেন না, সেটা পার্টির লোকেরা করেন। কিন্তু যখন তিনি যান, যখন পার্টির কর্মীরা নেতারা আগ্রহ করেন যে আপনি 1 ঘন্টা সময় দিন, একটা সভা করবো আমরা, তো ওইখানে আশেপাশে সভা করেন। মমতা ব্যানার্জির মতো উনি সরকারি সভা আর পার্টির সভাকে গুলিয়ে ফাঁক করে দেন না। মমতা ব্যানার্জি একই ডায়াস থেকে বসে প্রধানমন্ত্রীকেও গালাগালি দিচ্ছেন, একদিকে এখানে ওসিকে ধমকাচ্ছেন, এখানে প্রশাসনিক বৈঠক নিচ্ছেন। এটা আমরা মানি। দেখবেন প্রধানমন্ত্রী যেখানে যান তার প্রশাসনিক প্রোগ্রাম সভা আগে হয়ে যায়, তারপরে রাজনৈতিক সভাতে আসেন, সেখানে উনি সমালোচনা করার দলে করেন। কিন্তু সরকারি সভাতে কেবল উন্নয়নের কাজ, সরকারের যে উপলব্ধি সেটা উনি বলেন।
প্রধানমন্ত্রীর এই সফর নিয়ে তৃণমূল কংগ্রেস কি বলছে, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য শোনাবো আপনার।
তাই এর আগে বহুবার এসছেন, অসংখ্যবার, ভাইও বহেনও বলে অনেক কথা বলেছেন, তাতে কিছু ফারাক হয়নি। দেখুন, এখানে বিজেপির সংগঠন নেই বললেই চলে, তার সঙ্গে সঙ্গে আছে নানা রকম তাদের মধ্যে সংগঠনের দ্বন্দ্ব। পুরনো বিজেপি, নব্য বিজেপি আর আদি বিজেপির ঝগড়া তো আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখন শমীক ভট্টাচার্য উঠে পড়ে লেগেছেন কি করে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করা যায়। তো এইসব ঘটনা পেরিয়ে বিজেপি আজকে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় প্রশ্ন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।